রব্বানি আলেমের জবান থেকে আমরা আলোচনা শুনতেছিলাম। এখনো আমরা বসে আছি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে। এই জন্য দিল থেকে কালিমাতুশ শুকুর আদায় করি, আওয়াজ করে বলি আলহামদুলিল্লাহ। সময় অনেক অল্প, আমি বলেছিলাম হযরত আলোচনা করার জন্য, কিন্তু আমার মুরব্বীদের নির্দেশে বসতে হলো। আল্লাহ তাআলার পবিত্র কালামে পাক থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ তাআলা প্রকৃত মানুষের পরিচয় দান করেছেন। আমি কোনো ভূমিকা কায়েম না করে সরাসরি আয়াতের দিকে যাইতে চাই। আল্লাহ তাআলা বলেন, রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। আল্লাহ তাআলা ইরশাদ করেন, প্রকৃত মানুষ হলো তারা রিজালুল্লাহ তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ। রব্বুল আলামিন বলেন, প্রকৃত মানুষ হলো তারা যাদেরকে তাদের ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি সহকারে কোনো কাজ আল্লাহর জিকির থেকে বিরত রাখতে পারে না। এক নাম্বার গুণ প্রকৃত মানুষ হওয়ার জন্য, হাকিকি মানুষ হওয়ার জন্য, আমরা তো মনে করি শুধু মানুষের আকৃতি পাইলে মানুষ, কিন্তু আল্লাহ তাআলা বলেন না না না, ও পৃথিবীর সমস্ত মানুষ শুনো, শুধুমাত্র আকৃতির নাম মানুষ নয়, শুধুমাত্র বডির নাম মানুষ নয়। মানুষ হওয়ার জন্য চারটা গুণ অর্জন করতে হবে। এক নাম্বার গুণ হলো আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে তোমার কোনো কাজকর্ম, তোমার ব্যবসা বাণিজ্য, চাকরি নকরি, কোনো জিনিস তোমাকে বিরত রাখতে পারবে না। যেই কোনো কাজ তুমি করো, ওই কাজের সময় আল্লাহর জিকির তোমার জবানে থাকবে। তুমি যদি প্রকৃত মানুষ হইতে চাও, প্রথম নাম্বার গুণ তোমাকে অর্জন করতে হবে, আল্লাহ তাআলার জিকির তুমি ছাড়তে পারবা না।
হুজুর বলছিলেন সুবহানাল্লাহ, এগুলোর দাম অনেক বেশি। আল্লাহ পবিত্র, সুবহানাল্লাহ অর্থ আল্লাহ পবিত্র। আমি বললেও আল্লাহ পবিত্র, আমি যদি নাও বলি তবু আল্লাহ পবিত্র। কিন্তু সুবহানাল্লাহ এই শব্দটা বললে লাভটা কি? আমি যখন আমার জবান দিয়ে বলবো আল্লাহ আপনি পবিত্র, আল্লাহ বলবেন বান্দা তুমি তোমার নাপাক জবান দিয়ে আমি রব্বুল আলামিনকে পবিত্র ঘোষণা দিয়েছ, বান্দা আমি আল্লাহ খুশি হয়ে তোমাকেও পবিত্র করে দিলাম। লাভটা কার বলেন, আল্লাহর না আমার? আমি যদি একবারও সুবহানাল্লাহ না বলি আল্লাহর কোনো লস নাই। সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া ইন মিন শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়ালাকিন লা তাফকাহুনা তাসবিহাহুম। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন আসমান এবং জমিন এর মাঝে যত আল্লাহ তাআলার মাখলুকাত রয়েছে, যত প্রাণী রয়েছে আল্লাহ তাআলার সমস্ত প্রাণীরা আল্লাহ তাআলার পবিত্রতা ঘোষণা করতে থাকে। ব্যাপারটা হলো আমরা তাদের পবিত্রতা ঘোষণার সেই বাক্যগুলি বুঝি না। আমি মনে করি কুকুর ঘেউ ঘেউ করছে, মালিক বলেন না না না, কুকুর আমার মালিককে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেছে। মুরগি মুরগ সহকারে আল্লাহ তাআলার যত প্রাণী আছে সবাই আল্লাহ তাআলার জিকির করে তাসবিহাত ঘোষণা করতে থাকে। এই জন্য জিকিরের দ্বারা লাভ আমার, আল্লাহর কোনো লাভ লস নাই, বরং আল্লাহর লাভ এতটুকু, আল্লাহ আমাদেরকে ভালোবাসেন, আর যে যাকে ভালোবাসে সে চায় না তার ভালোবাসার মানুষটা কষ্ট কষ্ট পাক। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতু ওয়ালা বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ। আমি সংক্ষেপে বলছি, দুই নাম্বার গুণ হলো প্রকৃত মানুষের, তারা নামাজ প্রতিষ্ঠা করে, ইকামিস সালাহ, নামাজ প্রতিষ্ঠা করে। আজকে আমরা নামাজ পড়ি না। নামাজ পড়া ছাড়া প্রকৃত মানুষ হওয়া যায় না, আল্লাহর জিকির করা ছাড়া প্রকৃত মানুষ হওয়া যায় না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার এক মুহূর্ত, ওই সময় নামাজকে ভুলে নাই, অজ্ঞান হয়ে যায়, আবার হুঁশে আসে, খবর নেয় নামাজের কি অবস্থা, জামাত কি শুরু হয়ে গেছে কিনা, নামাজের খবর নেয়, আবার অজ্ঞান হয়ে যায়, আবার যখন হুঁশে আসে নামাজের খবর নেয়। আজকে আমাদের কি অবস্থা? কাল হাসরের মাঠে সমস্ত হাসরবাসীগণ আমরা চুপ হয়ে যাব। জাহান্নামকে যখন শিকলে বাঁধা অবস্থায় দেখব, সবাই চিৎকার দিয়ে বলবে, ইয়া রাব্বি নাফসি নাফসি, হে আমাদের রব, আমাদেরকে বাঁচান বাঁচান। শুধুমাত্র একজন আল্লাহ পাকের বন্ধু, আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, ওই ভয়াবহ অবস্থায়ও বলবে, ইয়া রাব্বি উম্মতি উম্মতি। আজকে নবীজির নামাজ কোথায়? আমরা নবীজির উম্মত, শ্রেষ্ঠ মানুষ দাবি করি, আমরা নিজেদেরকে মানুষ পরিচয় দেই, কিন্তু আল্লাহ তাআলা প্রকৃত মানুষের যে চারটা গুণ বয়ান করেছেন, এ চার গুণ আমার মধ্যে আছে কিনা আমরা আগে যাচাই করি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইকামিস সালাহ, যারা নামাজ পড়ে, প্রকৃত মানুষের এক নম্বর গুণ হলো আল্লাহকে ভুলে না যারা। বলেন, আল্লাহকে ভুলে না যারা, প্রকৃত মানুষ হলো তারা। নামাজ পড়ে যারা, প্রকৃত মানুষ হলো তারা। ওয়া ইতাইজ যাকাত, হিসাব করে করে যাকাত আদায় করে যারা, আল্লাহ বলেন প্রকৃত মানুষ হলো তারা। সংক্ষেপে বলছি, ইয়াখাফুনা ইয়াউমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, আখিরাতকে ভয় করে যারা, আল্লাহ বলেন প্রকৃত মানুষ হলো তারা। কয়টা গুণ? আওয়াজ করে বলেন, কয় গুণ? আল্লাহকে ভুলে না যারা, নামাজ পড়ে যারা, হিসাব করে করে যাকাত আদায় করে যারা, আখিরাতকে ভয় করে যারা, প্রকৃত মানুষ হলো তারা।
আল্লাহর ভয় কেমন আছে একটা উদাহরণ দিই। আগে মানুষ ঘুষ নিত, ঘুষ বইলা, এখন যখন বুঝছে ঘুষ নেওয়া হারাম, ঘুষ খাওয়া যাবে না, ওই দিন থানার সামনে একটা পাসপোর্টের ভেরিফিকেশনের জন্য গিয়েছি, ডিএসবির এসআই বলতেছে, হুজুর এটার জন্য একটু হাদিয়া লাগে জানেননি? এখন ঘুষের নাম কি হয়েছে? হাদিয়া, আখেরাতের ভয়। আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই চার গুণ যারা অর্জন করবেন তারা প্রকৃত মানুষ। আমরা মাওলা কারীমকে জিজ্ঞাসা করলাম, আল্লাহ আমরা যদি চার গুণে গুণী হয়ে প্রকৃত মানুষ হইতে পারি আমাদের লাভটা কি? আল্লাহ বলেন, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমরা যদি চার গুণে গুণী হয়ে প্রকৃত মানুষ হতে পারো, আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে উত্তম বদলা দান করব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহকে প্রশ্ন করলাম, আল্লাহ আমার হায়াত ষাট বৎসর সত্তর বৎসর, ষাট বৎসর সত্তর বৎসরের জিন্দিগির নেক আমল দিয়ে জান্নাতে আমি কতকাল এর ফল ভোগ করব, না জনে আমদ ভোগ করব? আল্লাহ বলেন, বান্দা তুমি যদি ইখলাসের সহিত চার গুণে গুণী হইয়ে মানুষ হইতে পারো, আমি আল্লাহ ওয়াজিদাহুম মিন ফাদলি, আমি আল্লাহ খুশি হয়ে তোমাকে শুধু বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো। সুবহানাল্লাহ। আচ্ছা, ষাট বৎসরের যে আমাদের ফলাফল, আমরা যা পাবো পুরস্কার, জান্নাতের অনন্ত অসীম জিন্দিগিতে এই ষাট বৎসরের ইবাদত দিয়ে কি আমরা থাকতে পারবো, চলতে পারবো? এরপরে কিভাবে আমরা থাকবো? আল্লাহ বলেন, বান্দা তুমি যদি ষাট বৎসর সুন্দরভাবে আমার যে বিধিবিধানগুলো আছে এগুলো পালন করে আসতে পারো, তো আমি আল্লাহ খুশি হয়ে এরপরে আমার নিজ অনুগ্রহে তোমার জন্য নিয়ামত শুধু দিতেই থাকবো, দিতেই থাকবো। কতকাল দিব? যতকাল তুমি জান্নাতে থাকবা। জান্নাতে কতকাল থাকবো আমরা? চিরকাল থাকবো। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। জান্নাত এমন এক জিনিস যেখান থেকে কেউ বের হয়ে আসতে চাইবে না। জান্নাতে যতকাল থাকবো আল্লাহ আমাদেরকে ততকাল আল্লাহ পাকের দয়া করতেই থাকবেন। আল্লাহু ইয়ারযুকু মান ইয়াশাউ বিগাইরি হিসাব। আল্লাহ বলেন, বান্দা আমার ধনভাণ্ডারে কোনো অভাব নাই। তোমাদের ধনভাণ্ডারে অভাব থাকতে পারে, রাষ্ট্রীয় কোষাগারে অভাব থাকতে পারে, আমেরিকায় একদিন অভাব লাগতে পারে, চায়নায় অভাব লাগতে পারে, কিন্তু আমি আল্লাহর ধনভাণ্ডার এমন ধনভাণ্ডার যে ধনভাণ্ডারে কোনো সময় অভাব লাগবে না। এই জন্য প্রকৃত মানুষ হয়ে আমরা আল্লাহ তাআলা জান্নাতে যাইতে চাই। কারা কারা দুই হাত তুলে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজকে বড় আফসোসের বিষয়, একটা কথা বলেই শেষ করছি। নেক আমল যতটুকু পারেন করবেন, কিন্তু দুইটা আমল থেকে বিরত থাকবেন। দুইটা আমল করলে আপনার পুরা জিন্দিগির সমস্ত নেক আমল বরবাদ হয়ে যাবে। এটা সরাসরি কোরআনে এসেছে, লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা। আল্লাহ তাআলা বলেছেন, হাবিব আপনি যদি শিরিক করেন আমি আল্লাহর সাথে কাউকে, তাহলে আপনার সমস্ত আমলকে আমি বরবাদ করে দিব। নাউজুবিল্লাহি মিন যালিক। কাকে বলেছেন? আল্লাহর নবীকে। আল্লাহর নবী কি শিরিক করেন নাকি? করেন না, কশ্চিৎ কেন সম্ভব না। কিন্তু আল্লাহর নবীকে দিয়ে আল্লাহ তাআলা আমাদেরকে বুঝিয়েছেন আরেকটা গুরুত্বপূর্ণ আমল হলো নেক আমল যতটুকু পারেন করবেন, কিন্তু কখনো হক্কারি রব্বানি আল্লাহওয়ালা আলেম উলামাদের সাথে বেয়াদবি করবেন না। যদি আল্লাহওয়ালা আলেম উলামাদের সাথে বেয়াদবি করেন তো আপনার জীবনের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। এই জন্য যুগে যুগে যারাই আলেম উলামার সাথে বেয়াদবি করেছে, আল্লাহওয়ালাদের সাথে বেয়াদবি করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। এর বাস্তব নমুনা আপনারা পাঁচই আগস্টে দেখতে পেয়েছেন। আপনারা মনে করছেন শুধু ছাত্রদের আন্দোলনে সরকারের বিদায় ঘটেছে? না না না, এর পিছনে অনেক কারণ আছে। এই সরকার, গত যে সরকার অতিবাহিত হয়েছে, বহু আলেম উলামাদেরকে কষ্ট দিয়েছিল, নির্যাতন করেছে। রমজান মাসে সেহরি খাওয়া অবস্থায় অনেক মাজলুম আলেমকে গ্রেফতার করেছিল। তাদের বদদোয়ায় আল্লাহ তাআলা পাঁচই আগস্টে সেই বিজয় আমাদেরকে দান করেছেন। বিজয় মানে এমন না এখন যা মন চায় তা করলাম, এমন নাকি যে আমরা স্বাধীন দেশে আছি এখন যা মন চায় তা করব। সরমনের শায়েখ ফজলুল করিম ফয়জুল করিম দামাত বারাকাতুহুল আলিয়াকে যখন রক্তাক্ত করেছিল, শায়েখ চরমোনাই বলেছিল, হে আল্লাহ, তোমার জমিনে তুমি আমার জীবদ্দশায় এই জালিমের পতন দেখাইও। আল্লাহ পাক দেখাইছে কিনা? আপনারা বিশ্বাস করেন না করেন, উলামায়ে কেরামের বদদোয়া এটা বৃথা যেতে পারে না। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আঠারো বৎসর আল্লাহর কাছে দোয়া করেছেন। আঠারো বৎসর পরে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেছেন। এজন্য আলেমদের দোয়া যদি একটু বিলম্ব হয় কবুল হইতে, মনে করবেন না যে বাইচে গেলাম। না না না, আলেম ওলামাদের সাথে যারাই বেয়াদবি করবে আল্লাহ পাক তাদেরকে দুনিয়া এবং আখিরাতে ধ্বংস করে দিবেন। আল্লাহ তাআলা যে কথাগুলো আমার জবান থেকে বের করেছেন এই কথাগুলোর উপরে আমাকে সহকারে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার।